আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। বানাতেও খুব একটা বেশি সময় লাগে না, আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। চিকেন প্যাটিস তো দোকান থেকে কিনে খাওয়া হয়েই থাকে, তবে এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। নিয়ে নিয়েছি ময়দা, ময়দাতে দিয়ে দিয়েছি সামান্য নুন, সামান্য চিনি আর সাদা তেল দিয়েছি ময়মের জন্য। দিয়ে ভালো করে মেখে নিয়ে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। তো দেখো ময়দা কিন্তু মাখা আমার একদম রেডি। এবার একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেবো ওই তিরিশ মিনিট ধরো, যতক্ষণে আমি এই পুরটা বানিয়ে নেবো চিকেন প্যাটিসের। তো দেখো ময়দা মেখে নিয়েছি, তেলও মাখিয়ে নিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে এই চিকেন প্যাটিস বানানোর জন্য চিকেনের পুরটা রেডি করব। তার জন্য সবার ফার্স্টে চপার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, দিয়ে এক চপ করে নেব। এখানে তোমরা চাইলে আদা, পেঁয়াজ, রসুন কিন্তু বেটেও দিতে পারো, তবে বাটার থেকে চপ করে দিলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো কড়াই দিয়েছি সাদা তেল, তেলটা ভালো গরম হয়ে গেলে এই আদা, পেঁয়াজ, লঙ্কা যেগুলো চপার মেশিনে চপ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে একটু ভেজে নেব। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আর আগেই আমি চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে জল ঝরানোর জন্য ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এতে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না, হলুদটাও ব্যবহার করিনি, তোমরা চাইলে অবশ্যই একটু হলুদ দিতে পারো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। চিকেনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো দেখো পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নেবো চিকেনটা আমার সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা কিন্তু আমার বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে তো খুব একটা বেশি সময় লাগে না, আর বাড়িতে সবার কাছেই মোটামুটি চিকেনের সলিড পিস থাকেই। তো সেই সলিড পিস চার পাঁচটা থাকলেই কিন্তু এই রেসিপিটা অনায়াসে বাড়িতেই বানিয়ে ফেলা যায়। এইবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস আর দিয়ে দিলাম দু চামচ মতন টমেটো সস, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই চিকেনের পুরটাকে আরেকটু থিক বানানোর জন্য আমি এর মধ্যে দেব এক চামচ কর্নফ্লাওয়ার গোলা জল, তাহলেই কিন্তু পুরটার মধ্যে একটা থিকনেস চলে আসবে। তো দেখো এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে গুলে নেব, দিয়ে এই কর্নফ্লাওয়ার গোলা জলটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আলু দিলে ভালো লাগবে না, সেই জন্য এখানে কর্নফ্লাওয়ার গোলা জলটা ব্যবহার করেছি। তো এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এটাকে আরও নাড়াচাড়া করে নেবো পাঁচ মিনিট। যখনই এই চিকেনের পুরটা ঠিক থিকনেস চলে আসবে তখন এটা আমি নামিয়ে রেখে দেবো, আর ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করে নিতে হবে এই পুরটাকে।
তো দেখো একদম থিকনেস চলে এসেছে পুরটার মধ্যে, দেখে বুঝতেই পারছো। এইবারে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। আর ততক্ষণে চলো যে ময়দাটা মেখেছিলাম তার মধ্যে থেকে লেচি কেটে নিয়েছি। টোটাল আমার পাঁচটা তৈরি করে নিয়েছি। এইবারে এইটা বানানোর জন্য একটা ঘোল বানাবো। দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন ময়দা দিয়ে ভালো করে গুলে একটা ব্যাটার বানাবো, যেটা না মোটা না পাতলা হবে। তারপরে দেখো পাঁচটা লেচির থেকে আমি এরমভাবে রুটির আকারে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এই যে পাঁচটা মোট রুটি হয়েছে। এইবারে এই সব কটা রুটিকে একটা থালার মধ্যে নিয়ে নিয়ে নেব। তো দেখো একটা থালা নিয়ে নিয়েছি। এবারে সবার ফার্স্টে একটা রুটি এর এর ওপরে রাখবো। এইবারে যে ময়দা আর তেল দিয়ে যে ঘোলটা বানিয়েছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন বানিয়েছিলাম। এই যে দেখো ঘোলটা কিন্তু না মোটা না পাতলা হয়েছে। সেই ঘোলটা সামান্য একটু ছড়িয়ে দিলাম রুটির ওপর। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো ময়দা, দিয়ে আরও একটা রুটি চাপা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঘোল দিলাম, আবারও ময়দা দিয়ে আরও একটা রুটি চাপা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু পাঁচটা রুটি পরপর চাপা দিয়েছি। আর সবার ওপরে যে রুটিটা আছে তার উপরেও কিন্তু সেই ময়দা আর তেলের ঘোলটা দিয়ে আর সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়ে এইবারে এটাকে আমি রোলের আকারে পাঁচটা রুটিকেই একসাথে রোল করে নেব। এই যে দেখো ঠিক এইরকম করে চেপে চেপে রোলটা বানিয়ে নিয়েছি। এইবারে এগুলোকে সাইডের মুখ দুটো বন্ধ করে দিয়ে এগুলোকে কেটে নেব। তো দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। এবার তোমাদের দেখিয়ে দিই, দেখো কতগুলো ভাঁজ পড়েছে ভেতরে, তাহলে কিন্তু প্যাটিসের সুন্দর একটা লেয়ার আসবে। এবারে আমি এগুলোকে যতটা সম্ভব খুব পাতলা হবে না আবার খুব মোটাও হবে না, একটু বেলে নেব। এই যে দেখো বেলে নিয়ে ভেতরে মাংসের পুরটা দিয়ে আমি এইভাবেই প্যাটিসগুলো বানিয়েছি, কারণ এই প্রসেসটি আমার কাছে সহজ লেগেছে, সেই জন্য তোমরা তোমাদের পছন্দ মতন করে বানিয়ে নিও। ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি প্রত্যেকটাই। দেখো একটু কাঁটা চামচের সাহায্যে সামনেটা ডিজাইন দিয়ে নিয়েছি। তো এইবারে এগুলোকে ভাজতে হবে। কড়াইয়ে আগেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। থাল তেলটা হালকা গরম হলে তখন কিন্তু এগুলো দিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভাজবে। গরম তেলের মধ্যে দিলে কিন্তু ক্রিস্পি ভাব হবে না, সেই জন্য অবশ্যই তেলটা হালকা গরম হলে তখনই দিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে। তো একটার ভেতর থেকেও কিন্তু পুর আমার বেরিয়ে যায়নি। এই যে দেখো কত সুন্দর কালার এসে গেছে আর খুব সুন্দরভাবে এগুলো ক্রিস্পিও হয়েছিল। তো দেখো ভেতরটাও তোমাদের দেখিয়ে দিলাম।
এগুলো কিন্তু বাচ্চাদের তো পছন্দ হবেই, সাথে কিন্তু বড়দেরও ভীষণ ভালো লাগবে। এইবারে চলো তোমাদেরকে আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিই। যে দেখো, এবার তোমাদের আমি একটা একটু ভেঙে দেখিয়ে দেবো। এই যে দেখো, আওয়াজটা তোমাদের শোনাতে পারলাম না, কিন্তু এটা কিন্তু খেতে খুব ক্রিস্পি হয়েছিল আর খুব দারুণ খেতে হয়েছিল। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন প্যাটিস। চার পাঁচটা সলিড চিকেনের পিস দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তোমরা নিশ্চয়ই পুরো রেসিপিটা দেখে বুঝতেই পেরেছো কতটা সহজে বানানো হয়ে যায়। আর এরম একটা খাবার যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া হয়, শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু খুব মজার সাথে খাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।